একের পর এক কাণ্ডের নাম জড়িয়েছে অভিনেত্রী অপু বিশ্বাসের। বিতর্ক যেন তার পিছু ছাড়ে না। কিছুদিন ধরেই চলছে ভীষণভাবে তর্ক তনিকে নিয়ে। রুবেল ফতেয়া তনি পেশায় একজন ওম্যান বিজনেসম্যান, তবে তিনি নাকি দেশ থেকে বিদেশে টাকা পাঠায়, অনেক টাকা লোন নিয়ে বসে আছে এবং তার হাজবেন্ড মানব চক্রের সঙ্গে জড়িত, তিনিও জড়িয়েছে সেই পেশায়। তবে এবার সেই বিষয়েই নাম জড়িয়েছে অভিনেত্রী অপু বিশ্বাসের। চাঞ্চল্যকর তথ্য সামনে এসেছে। বাংলাদেশের সমস্ত খবর থাকে অপু বিশ্বাসের কাছে, কারণ অপু বিশ্বাসও নাকি বড় চক্রান্তের সঙ্গে জড়িয়ে আছে। তনির মতো তিনিও ঘোটলা পাকাচ্ছে অনেক কিছুই। বড় বড় শেয়ানা নেতাদের সঙ্গে ওঠা বসা অপু বিশ্বাসের, এবং তিনিও যে চক্রান্তের সঙ্গে জড়িয়ে আছে সেটা কোনো ছোটোখাটো কিছু না, বরং বড় গ্যাংয়ের সাথে তারও বিদেশে ওঠা বসা রয়েছে। এমনই এবার অপু বিশ্বাসকে নিয়ে মন্তব্য করল মৌ সুলতানা, যে সোশ্যাল মিডিয়ায় একের পর এক তথ্য ফাঁস করে গেছে রুবায়েত ফতেমা তনির। তিনি এবার মুখ খুলেছে অপুকে নিয়ে। অপুকে নোংরা গালিগালাজ সহ বুবলিরও ক্ষতি করতে চাইছেন তিনি, এমনই মন্তব্য দাবি করেছে অপু বিশ্বাসকে নিয়ে মৌ সুলতানা।
apu Biswas যে পরিমাণে ষড়যন্ত্র চক্রান্তের মাধ্যমে বুবলি আপুর জীবনটাকে নরকে পরিণত করেছে, সোশ্যাল মিডিয়াতে বুবলি আপুকে অপমান অপদস্থ করেছে পালিত মূর্খ ভণ্ডদের ভক্তদের দ্বারা, অপু বিশ্বাসের উচিত বুবলি আপুর কাছে ক্ষমা চাওয়া।
করে কথা বলছি। তোরে থাপড়ায় দাঁতগুলো ফেলাই দেওয়া উচিত, বিয়াদব মহিলাকে।
তাইলেই একমাত্র যদি অপু বিশ্বাসের জীবনটা চেঞ্জ হয়।
বাংলাদেশের সমাজটাকে নষ্ট করার মূল কারিগর
যদিও জানি এই ভণ্ড অপু বিশ্বাস কখনোই ক্ষমা চাইবে না, কারণ অপরাধ করতে করতে আল্লাহ না অপরাধীর বুকে সিলমোহর ফেলে দেন, আর এদের বুকে সিলমোহর পড়ে গেছে।
এই ছাত্রী।
এছাড়াও অপু বিশ্বাস একটা চক্রের সাথে যুক্ত।
শুনুন কি বলে ছাত্রী, বলে কি
অপু বিশ্বাস এই মিডিয়া জগতে যত চক্রান্ত হয়, ষড়যন্ত্র হয়, যত নেগেটিভিটি হয়, সবকিছুর গুরু মাতা, যার কারণে অপু বিশ্বাস চাইলেও বেরোতে পারবে না বা পারে না।
বিয়াদব ছাত্রীটা বলে কি,
আর এই মুহূর্তে অপু বিশ্বাসের মূল টার্গেট হচ্ছে বুবলি শাকিব খান।
ভুসকি কথাকার।
বুবলি আপুর অনেক বেশি সচেতন হওয়া খুব জরুরি। আমি বুবলি আপুর ভক্তদের বলবো সবাই।
সোনা।